জয় গিরিরাজ মহারাজ কি, আজকের শুভ সকাল কি জয়। জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
চলেন। কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব যশোদা দুলাল।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব যশোদা দুলাল।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় যমুনা জয় পুলিন, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় যমুনা জয় পুলিন, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বর্ষানা জয় নন্দগ্রাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বর্ষানা জয় নন্দগ্রাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী গোবর্ধন।